মানুষ তার হাসি খুশি বর্তমানের চেয়ে কষ্টে ভরা অতীত নিয়ে বাঁচতে ভালোবাসে। আমিও তাদের মধ্যে একজন, কিন্তু আমার গল্পটা ভিন্ন। কথায় আছে না, মানুষ ভালোবাসার জন্য সব করতে পারে। আমি রয়েছি মায়ার অতীতে। হ্যাঁ,
চুপ, একটা কথাও বলবা না তুমি। তুমি সবসময় লেট করো। কি এমন মহান কাজ করো যে তোমার লেট হয় আসতে? থাকো তো সারাদিন শুয়া বইসা। যেখানে তুমি ছেলে, অপেক্ষা করার কথা তোমার। আমার তো মনে হয় ছেলে তুমি না, ছেলে আমি নিজে। কিচ্ছু করতে হবে না, থাকো তুমি, গেলাম আমি বাসায়।
এই কই যাও তুমি? আর দেরি হবে না। আসার সময় বাবার জন্য ওষুধ কিনে দিয়ে আসছি, এই কারণে দেরি হয়েছে। সরি মহারানী, আর দেরি হবে না, এইবারই শেষ।
সব সময় তোমার বাহানা রেডি থাকে। কান ধরে উঠবস করো। কথা কি কানে যায় নাই? কি হইছে? মন ভাঙছে? থাক, ভেঙে তো আমারই আছে।
হ্যালো, কি করো?
কিছু না, এমনি।
আজকে না তোমাকে অনেক মিস করতেছি। দেখা করতে পারবো আজকে?
গতকালকেই তো করলাম, আজকে সম্ভব না। এমনিতেও বাসায় অনেক প্রবলেম করে। এক কাজ করি, কালকে দেখা করি আমরা।
কালকে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন রাখি, আম্মু দেখলে আবার বকা দিবে।
আচ্ছা বাই।
আচ্ছা, তুমি কি সবসময় এরকমই থাকবা?
এরকম বলতে?
মানে তোমারও তো কিছু একটা করা দরকার, যে কোনো একটা কাজ করলেও তো পারো তুমি।
কাজ তো আমি করি।
কি কাজ করো?
তোমাকে ভালোবাসা, এটাও তো এক ধরনের কাজ, তাই না?
ধুর, ফাইজলামি করবা না। আর নিজের কি অবস্থা করে রাখছো দেখছো নিজেরে?
কই, আমি তো আগের মতোই আছি, হ্যান্ডসাম।
আজকে বাসায় গিয়ে চুলদাড়ি কাটবা।
কাটবনি।
চুপ, আমি যেটা বলছি সেটাই।
ঠিক আছে। সরি ভাইয়া, রাস্তা অনেক জ্যাম ছিল, তাই আসতে অনেক লেট হয়ে গেছে।
এত বাহানা শুনতে চাই না, আজকে কোনো মাফ হবে না।
আজকের মতো মাফ করো, আর কোনোদিনও হবে না।
মাফ করতে পারি যদি 100 বার কান ধরে উঠবস করো।
এত মানুষের সামনে?
করতে পারলে মাফ করবো, নয়তো না।
চল বাড়িতে চল,
দাঁড়াও, আমি আসতেছি।
চল বলছি।
দাঁড়াও।
চাচা, আপনার ছেলের সিজোফ্রেনিয়া হয়েছে।
মানে?
সিজোফ্রেনিয়া এক ধরনের মানসিক রোগ, যা সহজ ভাষায় বলতে গেলে এ রোগে আক্রান্ত ব্যক্তিদের তাদের সবচেয়ে কাছের মানুষের আওয়াজ এবং উপস্থিতি অনুভব করতে পারে। চাচা, আপনি ভেঙে পড়বেন না। ওর সাথে আসলে কি হয়েছে আমি কি জানতে পারি?
বাবা, আমার ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসত।
হ্যাঁ দোস্ত, আরে আমরা যাবো তো একসাথে, ট্যুর প্ল্যান করছি, যাবো না আমরা? আরে এইবার আমার মিস হবে না, তুই একবার দেখ, শিওর দে এবার।
আদর, আইসক্রিম খাবো,
আচ্ছা দোস্ত দাঁড়া তো, দাঁড়াও বাবা দিতেছি তো,
এখনই কিনে দাও।
দাঁড়াও দিব তো কিনে, না করি নাই।
ধুর, থাকো তুমি, আমি গেলাম।
হ্যাঁ দোস্ত বল।
চাচা, আপনি ভেঙে পড়বেন না। আসলে এ রোগের তেমন কোনো চিকিৎসা নেই, তবে ওর এই মুহূর্তে আপনাকে খুব বেশি প্রয়োজন। ওকে সাপোর্ট করবেন, বোঝানোর চেষ্টা করবেন, আল্লাহ চাইলে সুস্থ হয়ে যাবে। আর আমি কিছু ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, সেগুলো নিয়মিত খাওয়াবেন। চাচা, আমি তাহলে আজকে আসি।
বাবা আদর, সময় কারোর জন্য বসে থাকে না বাবা। তুই তুই এখন সুস্থ হয়েছিস, আর তুই ভালো করে জানিস ও কখনোই ফিরে আসবে না। তাহলে তাহলে প্রতি বছর এখানে দাঁড়িয়ে থেকে কি লাভ? অতীত ধরে রেখে কোনো লাভ নেই বাবা।
বাবা, অন্ততপক্ষে তোর জন্য না হয় আমার জন্য হলে বাঁচতে শিখ। স্বার্থপর কোথাকার। বাবা, বাবা, আমি জানি তুই পারবি বাবা, তুই একবার একবার চেষ্টা করে দেখ বাবা।
অতীতের অধ্যায়গুলি যদি কাঠের তৈরি পেন্সিল দিয়ে লেখা হতো, তাহলে হয়তো সবাই অতীতটা মুছে ফেলতে পারত।